সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি এক্সাইটিং ম্যাচ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি মোহাম্মদ নাজমুল খান। একদিকে অংশগ্রহণ করছেন কুষ্টিয়া জেলার সেই টপ হিটার এসকে সুজন ভাই, অপরদিকে অংশগ্রহণ করছেন মেহেরপুর ক্যারাম মিডিয়ার মহাপরিচালক মোহাম্মদ আব্দুর রশিদ। ধন্যবাদ জানাই আমি দুজনকেই, ধন্যবাদ জানাই এই সুন্দর এক্সাইটিং ম্যাচ আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। আমি টস করার জন্য রাহুলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ছোট বল। এটা, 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 এটা দিত। এটা উইন হয়ে হিট নেওয়ার জন্য প্রস্তুত সে মোহাম্মদ আব্দুর রশিদ। হিট আমরা দেখতে চলেছিলাম সেই আব্দুর রশিদের কাছ থেকে, হিটটি ঠিক জায়গায় লাগাতে পারেননি। তার ফায়দা কি নেবেন এসকে সুজন ভাই, কুষ্টিয়া জেলার টপ হিটার। ইতিমধ্যেই আমরা তার অনেক খেলা মেহেরপুর ক্যারাম মিডিয়াতে দেখেছি। তিনি কুষ্টিয়া জেলার টপ হিটার নামেই খ্যাত। ফেভার, ফেভার অনেক ভালো জিনিস, ফেভার যার অনুকূলে থাকে আমরা জানি ক্যারাম তার অনুকূলে, কিন্তু সেটাই দেখাচ্ছি সুজন ভাইয়ের। আব্দুর রশিদের হাতে স্ট্রাইক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সিরিজের প্রথম গেম, সুন্দর একটি শট আমরা দেখলাম আব্দুর রশিদের হাত থেকে। সিরিজের প্রথম গেম উইন হয়ে কোন জেলাকে এগিয়ে নিতে পারবেন কোন প্লেয়ার, এটাই দেখার বাকি। তিনি মেহেরপুর জেলা গরু নামে খ্যাত মোহাম্মদ আব্দুর রশিদ, মেহেরপুর ক্যারাম মিডিয়ার মহাপরিচালক। তো তেনাকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি মিডিয়া মেহেরপুরবাসীকে উপহার দেওয়ার জন্য। আরো ধন্যবাদ জানাই কুষ্টিয়া থেকে আগত সেই এসকে সুজন ভাইকে, যিনি এত দূর দূরান্ত থেকে আমাদের এই মেহেরপুর ক্যারাম মিডিয়াতে এসেছেন, খুবই সুন্দর খেলা উপহার দিচ্ছেন সেই আব্দুর রশিদ। আর মাত্র তিনটি গুটি বাকি, আর মাত্র দুইটি গুটি।
দেখা যাক লাস্ট গুটি খেলে তিনি কে হিট থেকে মেহেরপুর জেলাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বলতে না বলতে মিস। সুজন ভাইয়ের হাতে স্ট্রাইক। সেই সুজন ভাইয়ের সুন্দর খেলা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সিরিজের প্রথম গেম বলতে না বলতে মিস এবং ক্লিয়ার। আব্দুর রশিদ সিরিজের প্রথম গেমে প্রথম হিট থেকে 7 পয়েন্ট নিয়ে মেহেরপুর জেলাকে এগিয়ে রাখলেন। অপরদিকে এসকে সুজন ভাই 0। সিরিজের দ্বিতীয় গেম, এই সিরিজের দ্বিতীয় হিট
ভাই আমার সাথে যাই হয়েছে একবারও আপনার
মোহাম্মদ আব্দুর রশিদের সেই হিট থেকে 7টি পয়েন্ট নিয়েছেন তিনি। আমরা আরো একটি সুন্দর হিট দেখলাম এসকে সুজন ভাইয়ের কাছ থেকে। দেখা যাক তিনি তার হিট থেকে কুষ্টিয়া জেলাকে এগিয়ে নিয়ে যেতে পারেন কিনা। খেলা মানে ফেভার। রেড কভার সুজন ভাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টটি করবেন, কারণ আমাদের এই মেহেরপুর ক্যারাম মিডিয়া নতুন একটি মিডিয়া। এই মিডিয়াতে আমাদের অনেক ভুলভ্রান্তি হতে পারে, আপনারা সেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা সবই নতুন। আজকে আপনাদের মাঝে খেলা খেলতেছেন মেহেরপুর ক্যারাম মিডিয়ার মহাপরিচালক আব্দুর রশিদ। তিনি খেলাকে এত ভালোবাসেন, আজকে তিনার মিডিয়াতে তিনি খেলা খেলতেছেন। এর চাইতে বড় পাওয়া আর কি হতে পারে। দেখা যাক মেহেরপুর জেলার হয়ে লড়ছেন সে আব্দুর রশিদ কুষ্টিয়া জেলার সাথে। এই অগোছালো শট, আর মাত্র একটি গুটি বাকি। বলতে না বলতে মিস সেই এসকে সুজন ভাইয়ের হাত থেকে। এর ফায়দা কি আব্দুর রশিদ নিতে পারবে? এটাই দেখার বাকি। দর্শক, সুন্দর সুন্দর খেলা দেখার জন্য চোখ রাখুন মেহেরপুর ক্যারাম মিডিয়াতে। সুন্দর শট আমরা একটি দেখলাম আব্দুর রশিদের হাত থেকে। আর মাত্র 3টি গুটি বাকি।
ইজি একটি মিস করে বসলেন সে আব্দুর রশিদ। বলতে না বলতে ক্লিয়ার এসকে সুজন ভাই 8 পয়েন্ট নিয়ে কুষ্টিয়া জেলাকে এগিয়ে রাখলেন এসকে সুজন ভাই। অপরদিকে আব্দুর রশিদ 7। সিরিজের দ্বিতীয় হিট নিয়ে প্রস্তুত আব্দুর রশিদ। বলতে না বলতেই হিটটি ঠিক জায়গায় লাগাতে পারেননি সে আব্দুর রশিদ। আপনারা কাঙ্ক্ষিত পয়েন্ট আপনাদের মাঝে আমরা বলেছি, 8-7-এর লড়াই। একটি মিস আমরা দেখলাম এসকে সুজন ভাইয়ের কাছ থেকে। সেই আব্দুর রশিদ, যার কথা না বললেই না, তিনি অনেক একটি দায়িত্ববান প্লেয়ার। তিনি জানেন তার জেলাকে তিনি কিভাবে এগিয়ে রাখবেন। সুন্দর শট আব্দুর রশিদের। দর্শক, সুন্দর সুন্দর খেলা দেখার জন্য আপনারা চোখ রাখুন মেহেরপুর ক্যারাম মিডিয়া। এই মিডিয়াটির স্থানান্তরের জায়গা হচ্ছে মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, বাউগান ইউনিয়ন, বাউগান গ্রামে। আমি জানি আর মাত্র একটি গুটি বাকি সে আব্দুর রশিদের, এবং বলতে না বলতে ফিনিশ। 14 পয়েন্ট হিট ক্লিয়ার করে 14 পয়েন্ট নিয়ে 21 পয়েন্টে পৌঁছালেন সে আব্দুর রশিদ। অপরদিকে এসকে সুজন ভাইয়ের পয়েন্ট 8।
সমস্যা।
হিট নেওয়ার জন্য প্রস্তুত। খুবই সুন্দর একটি হিট উপহার দিলেন এসকে সুজন ভাই আমাদের মাঝে।
ভাই আমার সাথে খুব
তিনার হিট গুলো দেখার মতো আজকে। এই হিট থেকে কি তিনি
ভালো প্লেয়ার, খেলতে ভালোই লাগে।
পয়েন্ট নিয়ে এগিয়ে যেতে পারবেন, এটাই দেখার বাকি। বলতে না বলতে মিস, রেড কভার করেই হাতটি ছাড়লেন সেই সুজন ভাই।
হ্যাঁ,
তিনি জানেন লাল মানে 5টি পয়েন্ট, এটিকে হাত ছাড়া করা যাবে না। ইজি একটি মিস করে বসলেন সে আব্দুর রশিদ। মেহেরপুর জেলার দর্শকরা তার কাছ থেকে এত ছোট ছোট মিস আশা করেন না। দেখা যাক এর ফায়দা কি তুলবেন সেই সুযোগ সন্ধানে প্লেয়ার এসকে সুজন ভাই, এটাই দেখার বাকি। দেখার জন্য চোখ রাখুন আপনারা মেহেরপুর ক্যারাম মিডিয়াতে।
এক্সাইটিং ম্যাচ আমাদের মাঝে উপহার দিচ্ছেন দুই জেলার দুই খ্যাতি সম্পূর্ণ প্লেয়ার আব্দুর রশিদ এবং এস কে সুজন ভাই। ক্যারাম খেলা মানে ফেভারিং খেলা, ফেভার যাওয়ার অনুকূলে থাকবে তিনি খেলায় জয়লাভ করবেন, এটাই মনে হয় বলতেছে সেই আব্দুর রশিদের হাতে। আর মাত্র 4টি গুটি বাকি। তিনি অনেক বুদ্ধিমত্তার একটি প্লেয়ার, তারই প্রমাণ তিনি দিয়ে যাচ্ছেন আজকে প্রত্যেকটি শটে। সুন্দর একটি শট ছিল, ঠিক জায়গায় লাগাতে পারেননি। দেখা যাক সেই সুজন ভাইয়ের স্ট্রাইক, বলতে না বলতে মিস। আর মাত্র একটি গুটি, বলতে না বলতে ক্লিয়ার, এবং 2 পয়েন্ট নিয়ে 21 দিয়ে 23 পয়েন্টে পৌঁছাইল সে আব্দুর রশিদ, মেহেরপুর জেলা, এবং অপরদিকে আজকে সুজন ভাই 8। 8 নেওয়ার জন্য প্রস্তুত সে আব্দুর রশিদ। তিনার পয়েন্টটি 23-এ। তিনাকে ভাবতে হতো হিটটি ঠিক মতো লাগাতে হবে, কিন্তু তিনি সক্ষম হননি। এর ফায়দা কি নেবেন সেই সুযোগ সন্ধানে প্লেয়ার এস কে সুজন, কুষ্টিয়া বিখ্যাত কুষ্টিয়া টপ হিটার, তিনাকে এক নামে সবাই চেনেন, অনেক মিডিয়াতে তিনি খেলে এসেছেন। বলতে না বলতে লাল পকেট এবং কভার, তিনি জানেন লাল পয়েন্টটা দেওয়া যাবে না, কারণ বিপরীত প্লেয়ারের পয়েন্ট 23।
ভাইয়া
বলতে না বলতে মিস।
হুম, সবই তো হয়েছিল ভাই।
দুইটাই অনেক বুদ্ধিমত্তার প্লেয়ার, অনেক বুদ্ধিমত্তার পরিচয় তারা আজকে দিচ্ছেন। কে পারবেন সিরিজের প্রথম গেম উইন হয়ে তার জেলাকে এগিয়ে রাখতে, এটাই দেখার বাকি।
এই যে একটা মিস আমরা দেখলাম আব্দুর রশিদের কাছ থেকে, সেট খেলার চেষ্টা কিন্তু পকেট হয়নি গুটি।
হয় না, হয় ভাই।
সেই আব্দুর রশিদের হাত থেকে ছন্দমান খেলা আমরা দেখতে পাচ্ছি। সুজন ভাই তিনার পয়েন্ট কিন্তু 8। এই বোর্ডে পয়েন্ট নিয়ে তিনি কি তার কুষ্টিয়া জেলাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন? আর মাত্র একটি গুটি বাকি, বলতে না বলতে ফিনিশ। এবং 8 আর 7 15 পয়েন্ট নিয়ে কুষ্টিয়া জেলাকে এগিয়ে নিয়ে গেলেন সেই এস কে সুজন। অপরদিকে আব্দুর রশিদ 23। হিট করার জন্য প্রস্তুত এস কে সুজন ভাই। সুন্দর একটি হিট আমরা দেখলাম তার। তিনার পয়েন্টটা কিন্তু 15 গেম পয়েন্ট। তিনি কি ক্লিয়ার করে এগিয়ে যেতে পারবেন তার কুষ্টিয়া জেলাকে, এটাই দেখার বাকি। অপরদিকে আব্দুর রশিদ 23 নিয়ে বসে আছেন, নি টেনশন, তেনার মাথায় কোনো টেনশন নেই, কারণ তিনি জানেন তার পয়েন্ট 23। সুন্দর শট আমরা দেখতে পাচ্ছি এসকে সুজনের হাত থেকে। সুন্দর সুন্দর শট আমাদের মাঝে উপহার দিচ্ছেন। আর মাত্র একটি গুটি বাকি,
দিলে গেম না।
দিতে পারলেই 14 15 29-এ পুষিয়ে যাবেন এসকে সুজন, এটাই দেখার বাকি। খুব সুন্দর এক্সাইটিং একটি শট আমরা দেখছিলাম তার হাত থেকে। তিনি অনেক এক্সাইটেড হয়ে গেছিলেন আমাদের মাঝে এবং গেম সেট করলেন আব্দুর রশিদ।
মুরব্বি।
কথা বলি না কাকা, এগুলো কাটতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ম্যাচ আমাদের মাঝে উপহার দিচ্ছিলেন। লাস্ট গুটি ছিলেন সেই এসকে সুজন ভাই।
আসতে।
আরে সে বারবার এই
ইজি একটি মিস আমরা দেখলাম।
বারবার এই মাইগুলো
এই 15 নয় 24 পয়েন্টে বসাইলেন
এটা এটা বারবার এই মাইগুলো কেটে যাচ্ছে।
কুষ্টিয়া জেলা বিখ্যাত সেই এস কে সুজন, অপরদিকে 23 পয়েন্ট নিয়ে বসে থাকা সে আব্দুর রশিদ।
হয়েছে হয়েছে।
হিট নেওয়ার জন্য প্রস্তুত সে আব্দুর রশিদ। সুন্দর একটি হিট আমরা দেখলাম তার হাত থেকে। তিনি জানেন তার পয়েন্টটা 23। আমার মনে হয় বাঘের নজর যেমন হরিণের প্রতি থাকে, তার নজরে লাল প্রতি থাকবে।
আস্তে বাবাজি।
23 পয়েন্টের মূল জিনিস কিন্তু লাল। সুন্দর সুন্দর খেলা দেখার জন্য চোখ রাখুন মেহেরপুর ক্যারাম মিডিয়াতে, যার মহাপরিচালক মোহাম্মদ আব্দুর রশিদ, যিনি নিজেই আজকে আপনাদের মাঝে খেলা উপহার দিচ্ছেন। লাল পকেট, কভারের পালা বদল, বলতে না বলতেই কভার সে আব্দুর রশিদ। আর মাত্র 4টি গুটি বাকি। এই 23-24-এর লড়াই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর মাত্র 2টি গুটি খেলতে পারলেই সিরিজের প্রথম গেমে উইন হয়ে মেহেরপুর জেলাকে এগিয়ে রাখবে সে আব্দুর রশিদ, এটাই দেখার বাকি। অপরদিকে 24 পয়েন্ট নিয়ে অপর সাইডে দাঁড়িয়ে আছেন সে এস কে সুজন ভাই। তিনি কি পারবেন গেম সেভ করতে? দেখা যাক। তিনার খেলার বুদ্ধিমত্তা আমরা প্রমাণ পাবো এই হিটের মাধ্যমেই তিনি কি করতে পারেন, তিনি কি খেলায় ঘুরতে পারবেন। সুন্দর সুন্দর শট আমাদের মাঝে উপহার দিচ্ছেন সেই সুজন ভাই। গুটি নষ্ট করার চেষ্টা কিন্তু সক্ষম হলো না। আর মাত্র 2টি গুটি বাকি। বলতে না বলতে ক্লিয়ার। এবং 9 পয়েন্ট নিয়ে 23 আর 9
বসে ঠিক আছে,
প্রথম গেমে সিরিজের প্রথম গেম উইন হয়ে মোহাম্মদ আব্দুর রশিদ মেহেরপুর জেলাকে এগিয়ে রাখলেন। এতক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে সিরিজের দ্বিতীয় গেমে।